আমরা গাও গ্রামের মানুষ হলে হবে কি, মাঝে মাঝে না উচি চেঞ্জ করা লাগে। এই জন্য আমার নিজের পালের একটা মুরগি, ব্রয়লার মুরগি, অনেক বড় মুরগিটা, সেই মুরগি জব করলাম, করে ভাবলাম যেন চিকেন বিরিয়ানি করি। তো চিকেন বিরিয়ানি যদি আপনি এভাবে মুরগি ভেজে সব রকম মশলা দিয়ে মেখে ভেজে নিয়ে সেটা আবার কষিয়ে নিয়ে ওর মধ্যে চাল দিয়ে দেন, সেই বিরিয়ানিটি বিরিয়ানি খেতে আরও বেশি মজা লাগে। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি করছি, আপনারা কেঙ্গা করে আনেন, যারা আনেন তারই কাছে ভালো। তারপরে আমি এখন কষে নিচ্ছি, এর মধ্যে এখন ওই ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দেবো। এটা আমি এক বাবুর্চি, আমাদের বগুড়া জেলার সেরা এক বাবুর্চি রান্না এভাবে বিয়ে বাড়িত করা দেখছি, সেই জন্য আমি ওই স্টাইল ওই লোকক ফলো করার চেষ্টা করি সব সময়। এভাবে আমি যে কয়দিনই বাড়িতে বিরিয়ানি রান্না করছি সবাই খাইয়ে কাছে হাই রে সদময় না স্টাইল কুটি পাচ্ছু তুই। এর মধ্যে আমি ঘি ব্যবহার করছি, অনেক কিছু স্কিপ করে গেছি, কারণ মাটির চুলায় খালি ধোয়া ওড়ে, সব কিছু আপনাদের দেখানো সম্ভব হয়নি। তার মধ্যে চাউল দিয়ে আমি আবার এভাবে কষে নিচ্ছি, কষাইলে গরম গরম পানি করা আসলে সেই গরম পানি এর মধ্যে দিয়ে দিছি। এর এক পর্যায়ে আমি আবার ঘিও দিয়ে দিছি, সেটা আপনাদের আসলে দেখানো হয়নি। ঘি দিলে আবার আরও দুধ দিলে পোলাটা সেই মোলাম হয়েছিল। আমার মা পানি দেখে দিছে, পোলার পানি আমি আসলে এখনও দেখাবার পাই না কড্ডি পানি লাগে। খেতে যে ময়না এতই মধুর মতো হয়েছিল, কি কমও এখন খালি মুখ।